দর্শক কি ঘটেছে কি ঘটবে জরুরি আলোচনা নিজে শুনবেন জাতিকে সতর্ক করে দিবেন মানে প্রধান উপদেষ্টার এই ঘোষণা এর একটা অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না গণভোট ছাড়া গণভোট আগে না হয়ে যদি জাতীয় নির্বাচনের দিন করতে চায় ওই জাতীয় নির্বাচনই হবে না এর বিরুদ্ধে এখনই জরুরি ভিত্তিতে জামাত তো ষোলো তারিখের কথা বলেছিল যমুনার সামনে অবস্থান নিবে আমি বলি যে আজকে থেকে জামাত এনসিপি চরমনাই সহ সবাই যমুনা ঘেরাও করেন আপনাদের বাঁচা মরার লড়াই আমি বলছি অর নট এটা মানা যাবে না আমি ব্যক্তিগতভাবে ভাবে মানি না জাতীয় নির্বাচনের দিন গণভোট এটা গণভোট হওয়া না হওয়ার সাথে কোনো পার্থক্য নাই এই ঘোষণার পেছনে একটা উদ্দেশ্য থাকতে পারে ফেব্রুয়ারিতে নির্বাচন না করা কারণ গণভোট ছাড়া গণভোটের মাধ্যমে এই সরকারের বৈধতা অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা নির্বাচন কোন সরকারের অধীনে হবে এগুলো সেট না করে যে নির্বাচন ওটা কোন নির্বাচন এর কোনো সুযোগ নাই দর্শক গণভোট সংবিধানে নাই বিএনপি বলেছে তাহলে জাতীয় নির্বাচনের দিন গণভোট এটা কি আছে সংবিধানে কিসের ভিত্তিতে এটা তো সংবিধানে নাই তাহলে দেশটা চলছে কিসের ভিত্তিতে গণভোট সংবিধানে নাই আপনি জাতীয় নির্বাচনের দিন গণভোট করবেন আপনি এই সংবিধানও মানবেন না আবার গণভোটের মাধ্যমে একটা নতুন ব্যবস্থা জুলাই শনতির সংবিধান হতো যদি আগে হতো ওটাও করবেন না তাহলে কি জগা খিচুরি তা আমি দেখতে পাচ্ছি জাতীয় নির্বাচনের দিন গণভোটের অর্থ হচ্ছে যে ইউনুস দীর্ঘদিন ক্ষমতায় থাকবে থাকা লাগবে কারণ জাতীয় নির্বাচনের দিন গণভোটে জাতি মানবে না রাজনীতিতে একটা তমুল উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে জাতীয় নির্বাচনের দিন গণভোট হওয়া না হওয়ার কোনো পার্থক্য নেই কারণ কি জানেন এখন করবে বিএনপি কি বলবে এবং এই এই জাতীয় নির্বাচনের দিন গণভোট নির্বাচনে যদি জামাত সহ আট দল এনসিপি অংশগ্রহণ করে তাহলে এটা হবে তাদের রাজনৈতিক আত্মহত্যা লিখে রাখেন আমি সবার আগে বললাম এবং একটা পর্যায়ে সবাই এটা উপলব্ধি করবে এবং যদি এই কথিত গণভোট এবং জাতীয় নির্বাচনের ফাঁদে পা দেয় জামাত এনসিপি চরম তাহলে একদিন তারা ঠিকই উপলব্ধি করবে যে না এটা ভুল করেছে কারণ কি এখন বিএনপি ইউনুসকে ভয় দেখাবে যে আমরা কিন্তু জিতে যাব জিতে গেলে যদি জিতে যাই জিতে যাব এটা নিশ্চিত না যদি জিতে যাই বিএনপি ইউনুসকে ভয় দেখাবে যদি আমরা জিতে যাই তাহলে আমরা এই গণভোট সংসদে পাশ করাব না কারণ সংসদ নির্বাচন গণভোট একই দিনে হয়ে গেলে প্রথমে তো সংসদ বসবে সেই সংসদ যদি বলে যে এই গণভোটের এটা এটা মানা যাবে এটা সংসদে পাশ হয়নি আর এই গণভোটের আইনি ভিত্তি কি আচ্ছা যে গণভোট হয়েছে এটা আইনি ভিত্তি কি গণভোট তো নাই সংবিধানে আর বিএনপি এই সংবিধানকে স্ট্যান্ডার্ড ধরছে তাহলে যে সংবিধানে গণভোট নাই ওই গণভোটটা বাতিল তাই গণভোট গ্রহণযোগ্য হবে না আর গণভোট গ্রহণযোগ্য না হলে ইউনুসের ফাঁসি নিশ্চিত উপদেষ্টাদের জুলাই বিপ্লবীদের সবার ফাঁসি দেওয়া যায় সংবিধান অনুযায়ী আইন অনুযায়ী দেওয়া যায় অবৈধ রাষ্ট্র ক্ষমতা দখলের অভিযোগে এবং এটাই সংবিধান আছে তাহলে কি দাঁড়ালো যে বিএনপি ইউনুসকে ব্ল্যাকমেল করবে বলবে যে আমাদেরকে ভালোভাবে সুস্থভাবে জিতিয়ে দিন নইলে কিন্তু যদি আমরা জিতি আর বিএনপি তো একদম ফেলে দেওয়া দল নাই কারচুপি করে নানান ভাবে জিততে পারে যদি জিতে যায় তাহলে কিন্তু এইসব জুলাই সন্টন পাশ করবো না আর পাস না করলে আপনাদের সবার ফাঁসি এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে আওয়ামী লীগের মামলা প্রত্যাহারের ঘোষণা তো দিয়েছে অলরেডি অতএব এভাবে ব্ল্যাকমেইল করে একটা কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতা আসবে এটা নিশ্চিত আপনি নিশ্চিত ধরে নেন যদি জাতীয় নির্বাচনের দিন গণভোট হয় তাহলে ক্ষমতায় বিএনপি আসবে কিভাবে আসবে ইউনুস কে ব্ল্যাকমেল করে কারচুপি করে ক্ষমতায় আসবে আর যদি গণভোটটা আগে হয় তাহলে ইউনুসের বৈধতা নিশ্চিত হয়ে গেল বিএনপি আর কাউকে ব্ল্যাকমেইল করতে পারবে না তাহলে জুলাই বিপ্লবীদের জীবনের নিরাপত্তা নিশ্চিত হয়ে গেল সাহস কথা জাতীয় নির্বাচনের দিন গণভোটের কোনো ভিত্তি নেই ওটা পরবর্তীতে পার্লামেন্ট পরবর্তী পার্লামেন্ট যদি বিএনপি গঠন করে ওটা পাশ করবে না নিশ্চিত কারণ তারা তো এখনই বলেছে যে গণভোট আলু পেঁয়াজ এগুলোর সাথে তুলনা করে তুচ্ছ যাচ্ছিল করে সেই জায়গায় গণভোটে তারা বিশ্বাস করে না এখন জাতীয় এটা তো সরাসরি বলতে পারে না ঘুরিয়ে পেছিয়ে গণভোটকে কটাক্ষ করে কিন্তু জাতীয় যদি গণভোট হয় তাহলে ওই গণভোটকে যে গণভোটে তারা বিশ্বাস করে না যে গণভোট সংবিধানে নেয় একথা তারা প্রচার করছে ওই সংবিধান তো সহজে তারা খেয়ে দিতে পারে মানে ওই গণভোট তো সহজে তারা খেয়ে দিতে পারবে এটি হচ্ছে কথা অথবা মাননীয় প্রধান উপদেষ্টার যে ঘোষণা সংসদ নির্বাচন দিন গণভোট এটা হতাশাজনক এটা রাজনীতির রাজ বাংলাদেশের রাজনীতিকে দীর্ঘদিন দীর্ঘমেয়াদী একটা সংকটের মধ্যে ফেলবে এবং খুব শীঘ্র কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা আমি দেখি না জামাত জন্মনাই সহ জরুরি ভিত্তিতে সম্ভব হলো আজকের রাতের মধ্যেই সবাই যমুনা ঘেরাও করে ফেলেন এই সিদ্ধান্ত বাতিল করতে বাধ্য করতে হবে গণভোট আগে আয়োজন করতে হবে নইলে জাতীয় নির্বাচন কশ্চিন কালও সুস্থ হবে না মানে এবং এর মধ্যে এই বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আওয়ামী ফিরে আসতে পারে তো এই জায়গায় আমি এখন পর্যন্ত পুরোপুরি হতাশ হব না যদি জামাত এনসিপি চরম সহ আট দল সবাই মিলে রাজপথে এখনই নামতে পারে এবং যমুনা ঘেরাও করতে পারে এই জাতীয় নির্বাচন দিন গণভোটের বিরুদ্ধে যদি অ্যাকশন নিতে পারে তাহলে ইউনুসের জীবনের মায়া আছে কারণ জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে ইউনুসের জীবনের গ্যারান্টি নেই কারণ বাই চান্স কোনোভাবে দখল টকল করে বিএনপি ক্ষমতা এসে গেলে তখন এটার জীবনও তার পাশ করবে না এজন্য যদি জামাত এনসিপি এখানে ইউনুসের একটা খেলা হতে পারে যে ইউনুস বিএনপির কথা অনুযায়ী গণভোটের তারিখ ঘোষণা করলো এরপরে জনগণের তীব্র আন্দোলনের ফলে এনসিপি জামাত শর্মার তীব্র আন্দোলনের ফলে যদি এবং আরো একটা খবর রাষ্ট্রপতি নাকি সাইন করেছেন এর মানে বিএনপির পথেই হাঁটছে বোঝা গেছে এখন এটাও বিএনপি ইউনুসের একটা মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান হতে পারে যে বিএনপির কথা মতো ঘোষণা করে বিএনপিকে তো খুশি করলো এরপরে জনগণের আন্দোলনের ফলে যদি এই জায়গা পরিবর্তন করে তখন তার ইউনুসের কিছু করার নাই ইউনুস তো বিএনপির কথাই রাখছিল কিন্তু পরবর্তীতে জনগণের আন্দোলনে যমুনা ঘেরাও এটা বাধ্য হয়েছে এখন বিএনপি কি যমুনা ঘেরাও থেকে উদ্ধার হতে পারবে জামাতকে একটা চ্যালেঞ্জ হিসেবে নেওয়া দরকার যে এই গণভোট আমরা মানি না গণভোট জাতীয় নির্বাচন এতে আমরা যাব না কোন গণভোট জাতীয় নির্বাচনের দিন হবে না আগে হতে হবে গণভোট ছাড়া কোনো নির্বাচন হবে না দুই হাজার উনত্রিশ সালের নির্বাচন জামায়াত এনসিপি জরুরি ভিত্তিতে রাজপথে নেমে করেন এই ঘোষণার বিরুদ্ধে বিদ্রোহ করেন মানে না কোনো নির্বাচন নয় দুইটা উপায় একটা হচ্ছে রাজপথে নেমে পড়ুন যমুনা ঘেরাও করেন যেটা আগে বলেছেন অনির্দিষ্টকালের জন্য অবস্থান নেন এখনই আজকেই ষোলো তারিখ না দ্বিতীয় হচ্ছে আপনারা যে কাজটা করবেন যে কোনো নির্বাচনে আমরা যাবো না জাতীয় নির্বাচন দিন গণভোট এমন নির্বাচনে যাব না তাহলে বিএনপি আর আওয়ামী লীগ মিলে নির্বাচন করুক দেখি তাদের হ্যাডম কতদূর